নমস্কার, Kolkatar Koushik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বোসপুকুর তালবাগান সর্বজনীন, এবারে এনাদের প্রয়াস রক্তকরবী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রতীকী নাটক। সেই নাটকটাকেই তারা তাদের শিল্পকলার মাধ্যমে তুলে ধরেছেন। এই নাটকটি লেখা হয়েছিল মূলত 1923 অথবা 1924 সালে। নাটকটি এমন এক জগতে স্থাপন করা হয়েছে যেখানে একজন লোভী রাজা তার প্রজাদের সোনার জন্য খনি করতে বাধ্য করেন। এই বিষয়বস্তু নিয়ে তারা তাদের শিল্পায়নের মাধ্যমে, চিত্রর মাধ্যমে তারা ফুটিয়ে তুলেছেন। খুব সুন্দর প্রয়াস তাদের, খুব ভালো লেগেছে দেখতে। আপনারাও যান, দেখে আসুন, ভালো লাগবে। বিশেষত রাতের দিকে গেলে আলোকসজ্জার যে ঝলকানি, সেই ব্যাপারটা আরও ভালোভাবে ফুটে উঠবে এবং আপনারা তা উপভোগ করতে পারবেন। শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আপনাদের সকলকে। ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের মতামত বা আপনারা আরও কি দেখতে চান, আপনাদের কি চাহিদা রয়েছে জানাতে পারেন।